আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে, তোমরা দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশ অবধি তোমাদের জীবন বিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্নপত্র, ছোট প্রশ্ন উত্তর সহ। আজ আমি তোমাদের জীবন বিজ্ঞান দিচ্ছি। এর আগে আমি বাংলা এবং ইতিহাসে দিয়ে দিয়েছি। তোমাদের ইতিহাসের ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে স্ক্রিনের ডান দিকের ওপরে, এছাড়া তার ডিপি পেয়ে যাবে এই ভিডিওর একেবারে শেষে। সেখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে ইতিহাসের ভিডিওটি। সেখানে সাত বছরে ছোট প্রশ্ন উত্তর সহ সম্পূর্ণ প্রশ্নপত্র রয়েছে এবং সেই ইতিহাসের ভিডিওতে গেলেই তোমরা দেখতে পাবে বাংলার প্রশ্নপত্রের লিঙ্ক। এইভাবে আমি প্রতিটি বিষয়েরই তোমাদের দিতে থাকবো। তোমরা লক্ষ্য রেখো তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশান পেতে। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তোমাদের মনে এই প্রশ্ন আসতেই পারে যে আপনি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে কেন দিচ্ছেন? আমার কাছে কিন্তু মাধ্যমিক দু হাজার ষোলো লাইফ সায়েন্সের প্রশ্নপত্র কিন্তু রয়েছে, কিন্তু তোমরা যদি দেখো তোমাদের যে সিলেবাস, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমরা যে সিলেবাসে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সিলেবাস শুরু হয়েছিল মাধ্যমিক দু হাজার সতেরো থেকে। দু হাজার ষোলো অবধি সিলেবাসের যে প্যাটার্ন বা তোমাদের যে সিলেবাস একটু আলাদা ছিল, সেজন্য আমি তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরো থেকেই প্রশ্নপত্র দিচ্ছি। এবং এই প্রশ্নগুলি তোমরা যদি প্র্যাকটিস করে যাও তোমরা কিন্তু এখান থেকে কমন পাবেই। আমি এটা বলছি না যে তোমরা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, কিন্তু তোমরা ফিফটি পারসেন্ট থেকে সিক্সটি পারসেন্ট কমন কিন্তু এখান থেকেই আসবে। শুধু এখান থেকে নয়, এই টপিক্সের ওপরই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। সেজন্য আমি চাই তোমরা অতি অবশ্যই বিভিন্ন টেস্ট পেপার, বিভিন্ন প্রশ্ন নিশ্চয়ই করবে, তার আগে কিন্তু তোমাদের অতি অবশ্যই মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশে প্রশ্নপত্র তোমরা সলভ করে যেও। তাহলে এসো আমরা শুরু করি মাধ্যমিক দু হাজার সতেরো থেকে। তোমরা এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার একুশের প্রশ্নপত্র পাবে না, কারণ করোনা পরিস্থিতির জন্য দু হাজার একুশে পরীক্ষা হয়নি। প্রথমে এসো দেখে নি মাধ্যমিক দু হাজার সতেরো লাইফ সায়েন্সে জীবন বিজ্ঞানে প্রশ্নপত্র। তোমাদের প্রতিটি বিষয়েরই লিখিত পরীক্ষা হবে, ফুল মার্কস হলো তোমাদের নাইনটি মার্কস, নব্বই নম্বরের। এখানে দেখো লেখা রয়েছে নির্দেশাবলীতে নিয়মিত পরীক্ষার্থীদের জন্য ক, খ, গ ও ঘ বিভাগে প্রশ্নের উত্তর করতে হবে।
তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার সতেরোর জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র দ্বিতীয় পৃষ্ঠার প্রশ্ন বিভাগ ক, একের দাগে মোট পনেরোটি এমসিকিউ রয়েছে। তোমরা প্রশ্ন এবং তার সঙ্গে উত্তরগুলিও দেখে নাও। তোমাদের প্রশ্নের ধরন কি হবে, সিলেবাস কি হবে, তার উপর আমি আগেও ভিডিও দিয়েছি। তোমরা যদি চাও আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের যদি তোমাদের খুঁজতে অসুবিধা হয়। তাছাড়া আমি আবার তোমাদের প্রশ্নের ধরন, কত দাগ নম্বরে কোথা থেকে প্রশ্ন আসবে, কি ধরনের প্রশ্ন আসবে, প্রতিটি বিষয়ের ওপর আমি আবার তোমাদের ভিডিও দেব, যাতে তোমাদের পরীক্ষার হলে কোনো অসুবিধে না হয়। কারণ আমরা যদি জানতে পারি যে আমাদের কত দাগ নম্বরে কোথা থেকে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, আমাদের উত্তর লিখতে খুবই সুবিধা হবে, কারণ আমাদের লিখিত সময় কিন্তু তিন ঘন্টা। পৃষ্ঠা তিনের প্রশ্নগুলি দেখে নাও। পৃষ্ঠা চারের প্রশ্ন। এবার দেখে নাও বিভাগ খ দুয়ের দাগে প্রশ্নমান এক, ওয়ান মার্কসের প্রশ্ন। তোমরা উত্তরগুলিও দেখে নাও, যদি বোঝো লিখে নিতে পারো। আমি তোমাদের বারবার বলছি, অতি অবশ্যই এই ইয়ারের প্রশ্ন কিন্তু মাধ্যমিক পরীক্ষা কি তার আগে টেস্ট পরীক্ষার আগে অতি অবশ্যই কিন্তু তোমরা সলভ করে যেও। এগুলো যদি লিখে অভ্যাস করো খুবই ভালো হয়। স্তম্ভ মেলানো, আমাদের জীবন বিজ্ঞানের ক্ষেত্রে এক্ষেত্রে আমাদের স্তম্ভ মেলানোর বি স্তম্ভতে একটি কিন্তু অতিরিক্ত থাকবে, অর্থাৎ একটি ম্যাচিং কিন্তু তোমাদের এ স্তম্ভের সঙ্গে সেটা কিন্তু মেলানো হবে না, একটি অতিরিক্ত থাকবে। তোমরা দেখছো পৃষ্ঠা পাঁচের প্রশ্ন। এবার এসো দেখে নিই পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, তার সঙ্গে পাশে উত্তরগুলি রয়েছে, তোমরা দেখে নিও। বিভাগ গ তিনের দাগে প্রশ্নমান দুই, টু মার্কসের আমাদের বারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে। পৃষ্ঠা সাতের প্রশ্ন, বিভাগ ঘ চারের দাগে প্রশ্নমান পাঁচের প্রশ্ন। পৃষ্ঠা এইট, আট নম্বর পৃষ্ঠার প্রশ্নগুলি দেখে নাও। পৃষ্ঠা নয়ের প্রশ্ন, পৃষ্ঠা দশের প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার সতেরোর জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার দেখে নি মাধ্যমিক দু হাজার আঠেরোর লাইফ সায়েন্সের সম্পূর্ণ প্রশ্নপত্র। আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন প্রতি বছর একই থাকে। প্রথমে এসো আমরা দেখে নিই পৃষ্ঠা দুয়েতে বিভাগ কয়ে এমসিকিউ এবং তার সঠিক উত্তরগুলি। কোয়েশ্চেন প্যাটার্ন দেখো, এই ধরনেরই কিন্তু প্রশ্ন আসবে। আমাদের জীবন বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু তোমাদের অন্য বিষয়ে যে ধরনের প্রশ্ন দেওয়া হলো তার সঙ্গে আমাদের এই যে প্রশ্নটা এক দশমিক চার এর প্রশ্নটা দেখো, আমাদের প্রশ্ন করে অপশান দেওয়া রয়েছে চারটে, রাইট আমাদের উত্তরটা লিখতে হবে। কিন্তু আমাদের এক দশমিক তিনেতে দেখো নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথ, এই ধরনের প্রশ্ন তোমাদের জীবন বিজ্ঞানে কিন্তু এমসিকিউ এর উত্তর করতে গেলে এবং ভৌত বিজ্ঞানে যখন পড়বে কনসেপ্ট ক্লিয়ার করে পড়বে, বুঝে পড়বে, এই ধরনের প্রশ্ন আসবে। মাধ্যমিক দু হাজার চব্বিশে তোমাদের পার্থক্যের ওপরে এমসিকিউ এসেছে। আর এমসিকিউ এসএকিউ ছোট প্রশ্ন কিন্তু আমাদের নম্বর তোলার সব থেকে উপযুক্ত জায়গা। পৃষ্ঠা তিনের প্রশ্নগুলি দেখে নাও, তার সঙ্গে উত্তরগুলি। পৃষ্ঠা চারের প্রশ্ন, এখানে সঠিক উত্তর বিভাগ ক। বিভাগ খ এসএকিউ এর উত্তরগুলি এবং প্রশ্নগুলি তোমরা দেখে নাও। আমি ছোট প্রশ্ন আলাদাভাবে উত্তর সহ ভিডিও দেব। পৃষ্ঠা পাঁচের প্রশ্ন দেখে নাও এবং স্তম্ভ মেলানো। পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, এখানে যেমন ধরো দুই দশমিক উনিশে বিসদৃশ শব্দটি বেছে লেখো, তোমাদের ইয়ারে কিন্তু দুই দশমিক উনিশে বিসদৃশ শব্দটি বেছে লেখোই থাকবে, প্রশ্ন অন্য থাকবে। সেজন্য প্রশ্নের ধরন, নম্বর বিভাজন জানাও খুব দরকার। আমি তার উপরও আগেও ভিডিও দিয়েছি, ভবিষ্যতেও দেবো। বিভাগ গ তিনের দাগে দেখে নাও প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্ন। পৃষ্ঠা সাত, সাত নম্বর পাতার প্রশ্নগুলি তোমরা দেখে নাও, এই ধরনেরই প্রশ্ন আসবে একটু ঘুরিয়ে। পৃষ্ঠা আটের প্রশ্ন দেখে নাও। এরপরে দেখে নাও বিভাগ ঘ চারের দাগে প্রশ্নমান পাঁচ, ফাইভ মার্কসের প্রশ্ন।
পৃষ্ঠা নয়ের প্রশ্ন, পৃষ্ঠা দশের প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার আঠেরোর জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার উনিশ লাইফ সায়েন্সের কোয়েশ্চেন পেপার। বিভাগ কয়ের একের দাগের এমসিকিউ। তোমাদের মনে হতেই পারে এই সাত বছরে প্রশ্নপত্র কে করবে, কিন্তু তোমরা বুঝতে পারছো না এই প্রশ্নগুলি তোমরা যদি সলভ করো, এগুলো তোমাদের সাজেশান, এখান থেকে কিন্তু তোমরা অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। শুধু তোমাদের টেস্ট পরীক্ষা নয়, মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু এখান থেকেই প্রশ্ন আসবে। তোমরা এই দেখলে তো মাধ্যমিক দু হাজার সতেরো, আঠেরো, এখন উনিশ দেখছো, এর সঙ্গে তোমরা বাইশ তেইশের প্রশ্ন দেখবে কত মিল আছে। দেখে নাও পৃষ্ঠা চারের প্রশ্ন। এবার এসো দেখে নিই পৃষ্ঠা পাঁচের প্রশ্ন। বিভাগ খ দুয়ের দাগে পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, পৃষ্ঠা সাতের প্রশ্ন, পৃষ্ঠা আটের প্রশ্ন। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। পৃষ্ঠা আটের প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নাও। এবার দেখে নিই আমরা পৃষ্ঠা নয় বিভাগ গ তিনের দাগে প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্নগুলি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। ন নম্বর পৃষ্ঠার পরে দশ নম্বর পৃষ্ঠার প্রশ্নগুলি দেখে নাও। এগুলি প্রতিটি প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্ন। এবার এসো আমরা দেখে নিই পৃষ্ঠা এগারো, এগারো পৃষ্ঠার প্রশ্নগুলি। বিভাগ ঘ চারের দাগে প্রশ্নমান পাঁচ, ফাইভ মার্কসের প্রশ্ন।
পৃষ্ঠা বারোর প্রশ্ন দেখলে। এবার তোমরা দেখে নাও পৃষ্ঠা তেরো, চার দশমিক চারে প্রশ্ন, চার দশমিক পাঁচ এবং চার দশমিক ছয়। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার উনিশের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার কুড়ি জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র, ছোট প্রশ্ন উত্তর সহ। ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। বিভাগ কয়ের এমসিকিউ পৃষ্ঠা দুয়ের প্রশ্ন দেখলে। এবার এসো আমরা দেখে নিই পৃষ্ঠা তিনের প্রশ্নগুলি, তার সঙ্গে উত্তর। দেখো এখানে কি ধরনের প্রশ্ন এসেছে, স্তম্ভ মেলাও। এক দশমিক চারের প্রশ্নটি ভালোভাবে দেখো। পৃষ্ঠা চারের প্রশ্ন তোমরা দেখে নাও। পরীক্ষার হলে যাবার আগে আমরা যদি জেনে যাই যে কি টাইপের প্রশ্ন আসবে, কি ধরনের প্রশ্ন আসবে, তাহলে কিন্তু আমাদের উত্তর করতে অনেক সুবিধা হয় এবং খুব ভালো মার্কস হয়। পৃষ্ঠা চারের পরে এসো আমরা দেখে নিই পৃষ্ঠা পাঁচের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখে নাও। বিভাগ খ দুয়ের দাগে প্রশ্নমান এক, ওয়ান মার্কসের প্রশ্ন। উত্তরগুলি দেখে নাও। তোমরা একটি খাতায় লিখে অভ্যাস করো। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। স্তম্ভ মেলাও। উত্তরগুলি দেখে নাও। Very very important questions. মেন্ডেলের যে দুটি সূত্র রয়েছে, স্বাধীন বিন্যাস সূত্র বা পৃথকীভবনের সূত্র, দুটি সূত্র বাড়িতে কিন্তু লিখে অভ্যাস করো। খাতে কিন্তু একটি সূত্র তোমাদের লিখতেই হবে। একটি সূত্র প্রতি বছরই এসে থাকে, যে কোনো একটি সূত্র। পৃষ্ঠা নয়ের প্রশ্ন। এবার এসো আমরা দেখে নিই বিভাগ গ প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্নগুলি।
টু মার্কসের প্রশ্ন। এবার এসো আমরা দেখে নিই বিভাগ ঘ চারের দাগে প্রশ্নমান পাঁচ, ফাইভ মার্কসের প্রশ্নগুলি। পৃষ্ঠা বারোর প্রশ্ন তোমরা দেখলে। এবার এসো আমরা দেখে নিই পৃষ্ঠা তেরো, তেরোর প্রশ্ন চার দশমিক দুই, চার দশমিক তিনের প্রশ্ন, চার দশমিক চার, পৃষ্ঠা চোদ্দোর প্রশ্ন তোমরা দেখলে। এবার এসো আমরা দেখে নিই পৃষ্ঠা পনেরোর প্রশ্ন, চার দশমিক ছয়ের প্রশ্ন দেখে নাও। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার কুড়ির জীবনবিজ্ঞানে প্রশ্নপত্র। মাধ্যমিক দু হাজার একুশে করোনা পরিস্থিতির জন্য পরীক্ষা হয়নি। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার বাইশ লাইফ সায়েন্সের কোয়েশ্চেন পেপার। মাধ্যমিক দু হাজার বাইশে রিডিউস সিলেবাসের ওপর পরীক্ষা হয়েছিল। ওদের সিলেবাস ছিল প্রথম তিনটি অধ্যায়, সেজন্য তোমরা চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের প্রশ্ন কিন্তু এই প্রশ্নপত্রে পাবে না। এবং এখানে কোয়েশ্চেন প্যাটার্নটা অর্থাৎ প্রশ্নের ধরনও, অর্থাৎ কত দাগ নম্বরে কয়টি প্রশ্নের উত্তর হবে সেটাও কিন্তু একটু আলাদা ছিল, সেজন্য তোমরা প্রশ্নগুলি এখানে দেখে নিও। তোমরা দেখছো মাধ্যমিক দু হাজার বাইশ জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র। পৃষ্ঠা দুই বিভাগ ক একের দাগে এমসিকিউগুলি দেখে নাও এবং দেখে নাও তার উত্তরগুলি। পৃষ্ঠা তিনের প্রশ্ন, পৃষ্ঠা চারের প্রশ্ন, পৃষ্ঠা পাঁচের প্রশ্ন। এখানে এক দশমিক নয়ের প্রশ্নটি দেখো, অযৌন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। অর্থাৎ তোমাকে কতটা বুঝে কত কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, তবেই কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে। এই ধরনের প্রশ্ন আসে জীবন বিজ্ঞানের এমসিকিউতে। পৃষ্ঠা ছয়ের প্রশ্ন, আমি তোমাদের পৃষ্ঠা ওয়াইজ বলছি যাতে তোমাদের কোনো পেজ বাদ না হয়। পৃষ্ঠা ছয়ের পরে দেখে নাও পৃষ্ঠা সাতের প্রশ্ন, বিভাগ খ, প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নাও।
পৃষ্ঠা আটের প্রশ্ন, স্তম্ভ মেলাও। পৃষ্ঠা নয়ের প্রশ্ন, উত্তরগুলিও দেখে নাও। পৃষ্ঠা দশের প্রশ্ন, পৃষ্ঠা এগারোর প্রশ্ন, পৃষ্ঠা বারোর প্রশ্ন। বিভাগ ঘ চারের দাগে প্রশ্নমান পাঁচ ফাইভ মার্কসের প্রশ্ন। পৃষ্ঠা তেরোর প্রশ্ন। তোমরা কিন্তু এখানে প্রথম তিনটি অধ্যায়েরই প্রশ্ন পাবে। মাধ্যমিক দু হাজার বাইশে চতুর্থ এবং পঞ্চম অধ্যায় সিলেবাস বহির্ভূত ছিল। তোমরা প্রশ্নগুলি কিন্তু দেখো এবং রেডি করো। পৃষ্ঠা ষোলোর প্রশ্ন। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার বাইশ জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার তেইশ লাইফ সায়েন্স কোয়েশ্চেন পেপার। বিভাগ ক, পৃষ্ঠা দুইয়ের প্রশ্নগুলি দেখে নাও এবং তার সঙ্গে দেখে নাও সঠিক উত্তরগুলি। এক দশমিক পাঁচে যে প্রশ্নটি আছে দেখো, ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে নিচের কোন জোটটি সঠিক, এইভাবেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবার দেখে নাও পৃষ্ঠা তিনের প্রশ্ন। এক দশমিক তেরোর প্রশ্নটি দেখো। পৃষ্ঠা চারের প্রশ্ন, বিভাগ খ দুয়ের দাগে এসএ কিউ। পৃষ্ঠা পাঁচের প্রশ্ন, পৃষ্ঠা ছয় বিভাগ গ তিনের দাগে প্রশ্নমান দুই, টু মার্কসে প্রশ্নগুলি দেখে নাও। এই ধরনেরই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। মোট বারোটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। প্রশ্ন থাকবে মোট সতেরোটি। পৃষ্ঠা সাত বিভাগ ঘ ফাইভ মার্কসে প্রশ্ন। চার দশমিক দুই, চার দশমিক তিন। পৃষ্ঠা আট চার দশমিক চারের প্রশ্ন, চার দশমিক পাঁচ এবং চার দশমিক ছয়। তোমরা দেখলে মাধ্যমিক দু হাজার তেইশ জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার চব্বিশ জীবনবিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্নপত্র ছোট প্রশ্ন উত্তর সহ। বিভাগ ক পৃষ্ঠা দুইয়ের প্রশ্ন দেখে নাও, তার সঙ্গে উত্তরগুলি। এখানে এক দশমিক দুইয়ের এই প্রশ্ন কথাটি তোমাদের বলছিলাম যে পার্থক্য বিবেচনা করে আমাদের এমসিকিউ দেওয়া হয়েছে, যে নিচে পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তাহা বেছে লেখো। অর্থাৎ আমার আমরা যদি ঠিক করে রাখি যে আমাদের হরমোন এবং স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য এলে আমাদের ধরো তিনটি পার্থক্য আমরা মুখস্থ করলাম, সেখানে কিন্তু আমাদের সেইভাবে নাও আসতে পারে। তোমাকে পুরো বইটাই খুব ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে ছোট প্রশ্ন উত্তর করার জন্য। তাহলে তোমরা দেখলে পৃষ্ঠা দুইয়ের প্রশ্নগুলি। এবার এসো আমরা দেখে নিই পৃষ্ঠা তিনের প্রশ্ন। তোমরা দেখলে পৃষ্ঠা তিনের প্রশ্ন। বিভাগ খ দুয়ের দাগে প্রশ্নমান এক, ওয়ান মার্কসের এসএ কিউ, উত্তরগুলি তোমরা দেখে নাও। পৃষ্ঠা চারের প্রশ্ন। এবার আমরা দেখে নিই পৃষ্ঠা পাঁচের প্রশ্ন।
দু হাজার চব্বিশের যে এমসিকিউ এসএকিউ এর সম্পূর্ণ উত্তরসহ আমার ভিডিও দেওয়া হয়ে গেছে। তুমি আমার চ্যানেল Study For Education গেলে সেখানে মাধ্যমিক দু হাজার চব্বিশ life science question answer Study for Education তোমরা সার্চ করলেই পেয়ে যাবে সেই ভিডিওটি। বিভাগ গ তিনের দাগে টু মার্কসের প্রশ্ন, পাঁচ নম্বর পৃষ্ঠার প্রশ্ন তোমরা দেখলে। এবার এসো আমরা দেখে নিই পৃষ্ঠা ছয়ের প্রশ্ন। বিভাগ ঘ চারের দাগে ফাইভ মার্কসের প্রশ্ন। এই সাত বছরের প্রশ্নপত্র তোমাদের কাছে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট সাজেশান। এই প্রশ্নগুলো কিন্তু করতেই হবে। এগুলো করলে তোমরা বুঝতে পারবে যে কি ধরনের প্রশ্ন মাধ্যমিকে আসে। চার দশমিক দুয়ের প্রশ্ন, চার দশমিক তিনের প্রশ্ন, চার দশমিক চার, চার দশমিক পাঁচের প্রশ্ন, চার দশমিক ছয়ের প্রশ্ন। আজ আমি তোমাদের মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ এই সাত বছরের সম্পূর্ণ প্রশ্নপত্র ছোট প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিলাম। এরপরে আমি তোমাদের আরেকটি নতুন বিষয় নিয়ে এইভাবে ভিডিও দেব এবং একবার অতি অবশ্যই দেখে নিও তোমাদের ইতিহাসের যে প্রশ্ন আমি দিয়েছি, এবং ইতিহাসে গেলে তোমরা বাংলার লিঙ্কটা পেয়ে যাবে। তাতেও অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তোমরা কী ধরনের ভিডিও চাইছো আমাদের লিখে জানাও এবং তার সঙ্গে জানিয়ে দাও তুমি কোন ভিডিওটি চাইছো। আমার অনেক ভিডিও করা রয়েছে, তোমরা যে ভিডিও চাইবে আমাকে বললে কমেন্ট বক্সে জানালে আমি সেই তোমাদের কমেন্ট বক্স থেকে পড়ে তোমাদের সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। ভিডিওটি এতটুকু ভালো লাগলে উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।